إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن ربكم حي كريم يستحيي من عبده إذا رفع يديه أن يردهما صفرا. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে, আমাদের রব, আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন, তিনি আমাদের সকলকে পবিত্র শুক্রবার জুমার দিনে আমাদের সকলকে পবিত্র হয়ে দুনিয়ার সকল কাজ থেকে আমাদেরকে বিরত করে, ফারেক করে পৃথিবীর সব থেকে পবিত্র এবং সব থেকে শ্রেষ্ঠ যে ঘর, আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদে আমাদের সকলকে আগে আগে এসে তিনার হুকুম পালন করার, কুরআন এবং সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা এবং শোনার এবং সেগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে সুস্থভাবে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সে রব্বে কারিমের শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন একজন মালিক, তিনি এমন একজন রব আমাদের, যে কোনো বান্দা যদি, কোনো মুসলমান ব্যক্তি যদি তার মালিকের কাছে, তার রবের কাছে চাওয়ার মতো চাইতে পারে, তাহলে এই পৃথিবীর মধ্যে ওই বান্দার কোনো কিছুর অভাব হবে না। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলুন?
সুবহানাল্লাহ। ঠিক।
কিন্তু আমরা যদি চাওয়ার মতো না চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে বলেছেন তিনার কাছে দোয়া করতে, তিনার কাছে চাইতে, আমরা যদি ওই রকম ভাবে সুন্দরভাবে চাইতে না পারি তাহলে কিন্তু আমরা কিছুই পাবো না। আর যদি আমরা যেরকম ভাবে আমাদেরকে বলা হয়েছে যে এরকম একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী সিস্টেম অনুযায়ী যদি তুমি আমার কাছে চাও, পৃথিবীর যে কোনো কিছু তুমি আমার কাছে চাইতে দেরি হবে, আমি মালিক তোমাকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে চাইতে হবে কিভাবে? আল্লাহ তাআলা বলেছেন যেভাবে। আমাদেরকে চাইতে হবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেভাবে, তাহলে আমাদের সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। এখন আমরা অনেকেই অনেক কথা বলি যে আমার কত বিপদ আপদ বালা মুসিবত হয়, কত সমস্যা হয়, আল্লাহ তাআলার কাছে এত দোয়া করি, এত কিছু বলি, কিছুই তো কবুল হয় না। বলে কি বলে না? বলে কি আমরা এই কথা বলি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কথাই শুনবেন এটা হতে পারে না। কিন্তু যদি আপনি আল্লাহ তাআলার এত পরিমাণে কাছে যেতে পারেন, যে পরিমাণ কাছে একজন মানুষ যখন যায় তখন আল্লাহ তাআলার সাথে তার এমন সম্পর্ক হয়, তখন দুনিয়ার কোনো কিছু তার ভিতরে কাজ করে না, দুনিয়ার কোনো কিছুর লোভ ওই ব্যক্তির ভিতরে কাজ করে না। যখন এমন সম্পর্ক আল্লাহ তাআলার সাথে কোনো বান্দার, কোনো মুসলমানের হয়ে যাবে, তখন দুনিয়ার আর কোনো কিছুই তার প্রয়োজন হবে না। ঠিক না বলো? এজন্য আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। দুনিয়াতে দেখেন, যখন কোনো মানুষ একটা চাকরি নিতে যায় বা যে কোনো একটা ব্যবসাও করতে চায়, যে কোনো কিছু করতে চায়, তাহলে তাকে কিন্তু এটার জন্য কিছু কাগজপত্র, জন্ম নিবন্ধন, সার্টিফিকেট আছে, অনেক কিছু আছে, এই জিনিসগুলো আগে জমা দিতে হয়। এটা কিন্তু একটা নিয়ম, দুনিয়ার একটা নিয়ম। আপনি যদি এই নিয়মগুলো মেনে একটা চাকরি নিতে চান তাহলে এবং ইন্টারভিউ দেন, তাহলে সম্ভাবনা থাকে আপনার চাকরি হবে, ঠিক না? এখন আপনি যদি বলেন যে আমি কোনো ইন্টারভিউ দিব না, আমি কোনো সার্টিফিকেট দিব না, আমি আমার কোনো অ্যাপ্লিকেশন জমা দিব না, আমি যাব আর সরাসরি চাকরি নিব, আপনি যতই ক্ষমতাবান হন আর যতই আপনি কথা বলেন না কেন, আপনার চাকরি এই বাংলাদেশে না কোথাও আপনার চাকরি হবে না। তাহলে দুনিয়ার মধ্যে সামান্য জিনিসের জন্য, টাকা পয়সার জন্য, চলাফেরার জন্য যদি, একটা চাকরির জন্য যদি আপনাকে নিয়ম মেনে চাকরিতে জয়েন করতে হয়, চাকরিতে অংশগ্রহণ করতে হলে আপনাকে একটা সিস্টেমে যেতে হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে যেতে হলেও, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে পেতে হলেও আপনাকে ওই সিস্টেমে এবং একটা নিয়মে যেতে হবে, ঠিক না? এখন আপনি যদি সরাসরি বলেন আমার নিয়ম দরকার নাই, আমি আল্লাহর কাছে চাইছি আমাকে দেয় না কেন, বললে হবে না। কারণ আল্লাহ তাআলার এত ঠেকা পড়ে নাই যে আপনার সব কথা শুনবো। কারণ আল্লাহ তাআলার অনেক বান্দা এমন আছে যারা নামাজ পড়তে পড়তে তার জীবনকে শেষ করে দিয়েছে, যারা আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী চলতে চলতে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো তাদের জীবনকে চালাতে চালাতে এত পরিমাণে আল্লাহ ভক্ত, আল্লাহর প্রেমী হয়েছে যে আমার আপনার মতো একজন পাপী বান্দার জন্য আল্লাহর কিছু যায় আসে না। এজন্য আমরা অনেকেই আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইতে পারি না। এজন্য কিভাবে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই সিস্টেমটাও আমাদের জানা দরকার আছে না নাই? বিশেষ করে আমরা যারা নামাজ আদায় করি, যারা মোটামুটি ভালোভাবে চলাফেরার চেষ্টা করি, তাদের জন্য তো আর সুযোগ বেশি। আর যারা আমরা নামাজ কালাম পড়ি না, ভালোভাবে চলাফেরা করি না, তাদের জন্য একটু কঠিন। এজন্য আমরা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, দোয়া করি, সেই দোয়াটা কবুল হওয়ার জন্য, কোনো কিছু চাইলে সেটা পূরণ হওয়ার জন্য পাঁচটা শর্ত আছে। কয়টা? পাঁচটা শর্ত। এই পাঁচটা শর্ত মেনে যদি কোনো মুসলমান আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু আবদার করে, তখন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার দোয়া এবং তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য এই পাঁচটা শর্ত আমাদেরকে মানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। এরপরে আল্লাহ তাআলার কাছে ওই রকম ভাবে চাইতে হবে। যখন আমরা এই পাঁচটা শর্ত আর সকল নিয়ম কানুন মেনে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো, তখন আল্লাহ তাআলা তার সেই বান্দাদেরকে দিতে এবং তার দোয়া কবুল করতে পিছপা হবেন না, অবশ্যই আল্লাহ তাআলা তাকে দিবেন। এজন্য দোয়া কবুল হওয়ার জন্য পাঁচটি শর্ত, তার মধ্যে এক নাম্বার শর্ত হলো আপনি যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন, আপনি অসুস্থ আছেন, আপনার বিপদ আপদ আছে, বিভিন্ন সমস্যা আছে, থাকতেই পারে, আমরা যেহেতু মানুষ। একজন মানুষ যখন আল্লাহ তাআলার কাছে চাইবে, চাওয়ার আগে সর্বপ্রথম শর্ত হলো তাকে ভালো কাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এটা কয় নাম্বার? এক নাম্বার। এখন আপনি নেক আমলটা, ভালো কাজটা হয়তো নামাজের মাধ্যমে হতে পারে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হতে পারে, দরুদের মাধ্যমে হতে পারে, অন্যান্য জিকির আজকার, মানুষকে দান করা, যাকাত দেওয়া, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, মানুষকে ভালোবাসা, অনেক ভালো কাজ আছে। মোট কথা, যে কোনো ভালো কাজ নেক আমলের পরে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, দোয়া করে, তাহলে সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর শর্ত কি বললাম? নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ভালো কাজের মাধ্যমে। এটা হলো এক নম্বর শর্ত। আর দোয়া কবুল হওয়ার জন্য দুই নাম্বার যে শর্ত, সেই শর্ত হলো ইস্তেগফার বেশি বেশি পড়া। ইস্তেগফার পড়ার পরে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, দোয়া চাইবে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। এখন ইস্তেগফার আমরা সকলেই পারি মোটামুটি, যদি আমরা পুরাটা কেউ না পারি, বিভিন্ন ভাবে দুই তিন ভাবে আছে ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোনোভাবে পড়া যায়। আর যদি আমরা পুরাটা কেউ না পারি, তাহলে তাদের জন্য আরো সুযোগ। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। সহজ না কঠিন? একদম সহজ। যদি আমরা পুরাটা কেউ না পারি, কমপক্ষে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ে এরপরে আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা দোয়া করবে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। আর ইস্তেগফার, তওবা করা ছোট্ট একটা ঘটনা আগেও বলছি, এখনো যেহেতু একটা নিয়মের উপর বয়ান করলে বলতে হয়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সময়, তিনার জমানার সময় হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এরকম ভাবে অনেক রৌদ্র উঠেছে, মানুষের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যখন আস্তে আস্তে মানুষের ক্ষতি হওয়া শুরু করলো, তখন ওই গোত্রের সকল মানুষ মুসা নবীর কাছে গিয়ে বলল, ওগো মুসা নবী, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের উপর বৃষ্টি বর্ষণ করে। যদি বৃষ্টি বর্ষণ না করে তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের সকল ফসলগুলো নষ্ট হয়ে যাবে। যখন সকল অনুসারীরা মুসা নবীকে বলল, মুসা নবী বলল, তোমরা সকলেই শোনো শোনো, আগামীকাল সকল মানুষ তোমরা আমার কাছে আসবে, আমরা সকলে একত্রিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমার বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। ঠিক তার পরের দিন সকল মানুষ যখন মুসা নবীর কাছে আসলো, আসার পরে মুসা নবী সকল মানুষদেরকে নিয়ে, সকল মুসলমান ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলেন। হাত উঠাই যখন দোয়া করতেছেন, আল্লাহ বৃষ্টি হইতেছে না, মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, মানুষের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো, বৃষ্টি তো হইতেছে না। মুসা নবী আশ্চর্য হলেন, আমি নবী মানুষ, আমি যদি কখনো আল্লাহর কাছে দোয়া করি, আমার বিশ্বাস কখনো আমার দোয়া কবুল ছাড়া ফিরে আসে না, ঠিক না? কিন্তু মুসা নবী বলতেছেন, আজকে হঠাৎ করে কি হয়ে গেল, আমার দোয়া কবুল হইতেছে না, তার কারণ কি? ওহির মাধ্যমে মুসা নবীর কাছে খবর আসলো, ওগো মুসা, তোমার সত্তর হাজার অনুসারীর মধ্যে একজন ব্যক্তি এমন আছে, যে ব্যক্তিটা আজকে থেকে আরো চল্লিশ বছর যাবৎ পর্যন্ত গুনাহ আর গুনাহ ভরপুর, তার জীবনে কোনোদিন ভালো কাজ করে না। যখন মুসা নবীর কাছে ওহির মাধ্যমে এই খবরটা আসলো, মুসা নবী সকলকে ঘোষণা দিলেন, শোনো, তোমাদের মাঝখানে এত এত মানুষের মাঝখানে কে এমন ব্যক্তি আছো যে চল্লিশ বছর যাবৎ গুনাহ করতেছো, তার জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছেন না। এখন ওই ব্যক্তি চিন্তা করতেছে, এত এত মানুষ, হাজার হাজার মানুষ মাঝখান থেকে যদি বের হয়ে যায়, মানুষ দেখে বলবে এই যে পাপী, মানুষ তো জানতো না সে গুনাহ করে। মানুষ বলবে চল্লিশ বছর গুনাহ করস, আমাদের সাথে চলাফেরা করস, আমরা জানি না। ছি ছি দিবে। সে চিন্তা করতেছে যদি এখান থেকে বের হয়ে যায় মানুষ বুঝে ফেলবে, আবার যদি বের না হয় তাহলে মুসা নবী আমাকে বের করে ফেলবে। এখন কি করা? ওই সময় ওই বান্দা ওই দাঁড়ানো অবস্থায় ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে মন থেকে ক্ষমা চাইলেন, তওবা করলেন, আল্লাহ জীবনে যাই করেছি আর না করেছি, সামনে থেকে আর জীবনে কোনোদিন খারাপ অন্যায় কাজ করব না, আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করে সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, ওগো মালিক, তুমি তো বললা এই মানুষদের মধ্যে একজন পাপী বান্দা আছে, তাহলে এত এত হাজার হাজার মানুষ থেকে কোন একজন বান্দা, কোন একজন ব্যক্তিও তো বের হয়ে যায় নাই, তাহলে হঠাৎ করে তুমি কেন আবার বৃষ্টি দিয়ে দিলা? আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে খবর দিয়ে বলেন, হে মুসা, শোনো শোনো, আমি যে বান্দার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, আমি আবার ওই বান্দার জন্যই তোমাদেরকে বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই তওবা দরকার আছে না নাই? ইস্তেগফার আমাদেরকে বেশি বেশি করা দরকার আছে না নাই? যে সকল মা বোনেরা আমার কথা শুনতেছেন তাদেরকেও বলতেছি, বাসা বাড়িতে আছেন, সব সময় বেশি বেশি ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার করার মাধ্যমে অন্তর নরম হয়, জিকিরের মাধ্যমে দিল নরম হয়, আস্তে আস্তে আল্লাহর দিকে ঢোকা যায়। এই জন্য দুই নাম্বার শর্ত হলো বেশি বেশি ইস্তেগফার করতে হবে দোয়া কবুল হওয়ার জন্য। এই ইস্তেগফার বেশি বেশি করে যখন আল্লাহর কাছে দোয়া করবে, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার শর্ত হলো দোয়া কবুল হওয়ার জন্য ইসমে আজম করতে হবে। এখন ইসমে আজম এটা কেমন দোয়া? এই দোয়াটা পড়লে কি হবে? এই দোয়ার মাধ্যমে যখন কোন বান্দা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং তার দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ। সেই সেই আয়াত, সেই ইসমে আজমটা হলো, আমার সাথে সকলেই বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আর যদি পুরাটা না পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা বলতে পারবেন না? এই ছোট বাক্য আরো বিভিন্ন আছে, সবটুকু বলে তা আর সম্ভব না, আপনারাও শিখতে পারবেন না, এই জন্য অল্প অল্পই ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি বেশি বেশি পড়ে এবং দোয়ার আগে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়ার আগে যদি এই বাক্যটা বেশি বেশি পড়ে, এরপরে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ।
এরপরে দোয়া কবুল হওয়ার জন্য চার নাম্বার শর্ত যেটা হলো, আমাদের সকলকে মনে রাখতে হবে, আমরা প্রায় সময় বিপদ আপদে পড়ি, প্রায় সময় আমাদের অনেক অসুস্থতার মধ্যে থাকি, আল্লাহ তাআলার কাছে চাই কিন্তু দেয় না কেন, এটা বুঝতে হবে। আমি যে পাঁচটা শর্ত বলতেছি এটার উপর যদি আমরা আমল করতে পারি তাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছে যা চাইবো তাই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। এরপরে চার নাম্বার যে শর্ত হলো, দোয়া কবুল হওয়ার জন্য কোন মুসলমান যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলার কাছে চাওয়ার আগে একটা বরকতময় জায়গা এবং বরকতময় স্থান দরকার। বরকতময় জায়গার মধ্যে, বরকতময় স্থানের মধ্যে যদি বসে যদি কোনো মুসলমান আল্লাহ তাআলার কাছে চায়, তো বরকতময় স্থান কে কোনটা? যেমন আজকে আমরা মসজিদে আসছি, মসজিদ হলো একটা বরকতময় স্থান, রহমতের জায়গা। ঠিক তেমনি ভাবে আরাফার ময়দানে হজ করতে গিয়ে যখন আরাফার ময়দানে মুজদালিফায় এরকম ভাবে বিভিন্ন পবিত্র জায়গা আছে, এই বরকতময় জায়গায় যখন কোনো ব্যক্তি বসে যদি ওই বরকতময় স্থানে বসে যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? চার নাম্বার। আর পাঁচ নাম্বার হলো, যদি কোনো মুসলমান দোয়া করার আগে নবী রাসূলদেরকে উসিলা করে দোয়া করে, যে আপনি দোয়া করতেছেন, দোয়ার শেষ মুহূর্তে আল্লাহ আমি তোমার কাছে দোয়া করতেছি, আমাদের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উসিলায় অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলার উসিলায় সাহাবী নবী রাসূল যারা ছিল তাদের কোন মাধ্যমে যখন উসিলা করে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দাও, সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা শর্ত যদি কোনো মুসলমান মেনে যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারে, তাহলে আল্লাহ তাআলার কাছে চাওয়া মাত্র আল্লাহ তাআলা ওই বান্দাকে সব কিছু দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই পাঁচটা শর্ত মেনে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। ঠিক যেরকম ভাবে দোয়া কবুল হওয়ার জন্য পাঁচটা শর্ত আছে, আবার আমরা দোয়া করি কবুল যে হয় না, কেন হয় না, এটার জন্য পাঁচটা শর্ত আছে। যে আমরা আল্লাহ তাআলার কাছে চাই কিন্তু আমাদের এই চাওয়াটা কবুল হইতেছে না, কারণ আছে না? আপনি যে আল্লাহ তাআলার কাছে এত কিছু চাইতেছেন, আল্লাহ তাআলা দিতেছে না, এটা তো অবশ্যই কোনো কারণ আছে। তার মধ্যে ঠিক যেমন ভাবে পাঁচটা শর্ত আছে দোয়া কবুল হওয়ার জন্য, আবার ঠিক পাঁচটা শর্ত এমনও আছে যে জিনিসগুলো না মানলে আপনার দোয়া কবুল হবে না।
তার মধ্যে এক নাম্বার হলো হারাম লোকমা খাওয়া, হারাম খাওয়া। যদি কোনো মুসলমান, যদি কোনো ব্যক্তি হারাম খায় আর সারাদিন যদি আল্লাহর কাছে দোয়া করে, ওই ব্যক্তির দোয়া কোনোদিন কবুল হবে না, ঠিক না? এই জন্য কোন মুসলমান যদি হারাম খায়, হারাম ভাবে উপার্জন করে, তাহলে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কোনোদিন কবুল করবে না। মুসা নবীর সময় মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। যাওয়ার সময় একজন মানুষকে দেখতেছিল, আল্লাহ তাআলার কাছে হাত তুলে এত কাকুতি মিনতি করে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু মুসা নবী বুঝতেছেন ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছেন না। এই জন্য মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো মালিক, এই বান্দা এমন ভাবে কাকুতি মিনতি করে তোমার কাছে দোয়া করতেছেন, কিন্তু তুমি কেন এই বান্দার দোয়া কবুল করো না? আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, ওগো মুসা, শোনো শোনো, এই বান্দা যদি দোয়া করতে করতে মারাও যায়, হাত উঁচা করতে করতে আসমান পর্যন্ত উঠায় দেয়, তাহলেও আমি আল্লাহ এই বান্দার দোয়া কোনোদিন কবুল করব না। মুসা নবী বলল, কেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, এই বান্দার অন্তরের মধ্যে, এই বান্দার শরীরের মধ্যে হারাম খাবার প্রবেশ করেছে। এই বান্দা যে কাপড় পরিধান করে ওই কাপড়গুলো হারাম। এই জন্য যার ভিতরে হারাম থাকবে, তারা হারাম টাকায় পোশাক পরবে, হারাম ভাবে টাকা উপার্জন করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কোনোদিন কবুল করব না। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের সমাজে হারাম খায় এমন মানুষ আছে না নাই? সুদ খায় এমন মানুষ আছে না নাই? ঘুষ খায় এমন মানুষ সমাজে আছে না নাই? প্রত্যেকটা ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি হারাম খাবে, ওই বান্দা যতই উপর দিয়ে ভালোভাবে চলাফেরা করুক না কেন, বিতর্কত সে ভালো থাকবে না। আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন না এবং আল্লাহ তাআলা কোনো সময় ওই বান্দার দোয়া কবুল করবেন না। এটা হলো এক নম্বর শর্ত। আর দুই নম্বর শর্ত হলো দোয়া কবুল না হওয়া। যখন অনেক মানুষ দেখবেন দোয়া করে, কিন্তু আপনি দোয়া করতেছেন হাত তুলে, আপনার মনোযোগ দোকানে যাবে, কি খবর? আপনার দোয়া হাত তুলছেন আল্লাহ তাআলার কাছে দোয়া যাইতেছে, আপনার খবর পাঁচ মিনিট আছে, তাড়াতাড়ি যাইতে হইব, না তো অফিস তো আজকে আসছে।
আপনি দোয়া করতেছেন, বাসায় ভালো কিছু রান্না করছে, তাড়াতাড়ি যেতে হবে, বিয়ার কোনো দাওয়াত আছে, তাড়াতাড়ি না গেলে তো আগে বসতে পারবো না। যে কোনো কারণেই হোক আপনি একটা দোয়ার মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে চাইতেছেন। এটা কত গুরুত্বপূর্ণ একটা জায়গা যে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতেছেন আপনার প্রয়োজনের জন্য। আপনি অসুস্থ, বিপদ আপদ আছে, এই মুহূর্তেও আপনি আপনার মনোযোগ অন্যদিকে। একটা ঘটনা এরকম আছে যে একজন ব্যক্তি এরকম ভাবে দোয়া করতেছে, চোখ দিয়ে পানিও পড়তেছে, কান্না করতেছে, কিন্তু তার দোয়া কবুল হইতেছে না। তখন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করার মাধ্যমে, ওহির মাধ্যমে খবর আসলো যে এই ব্যক্তি ঠিকই দোয়া করতেছে, আমার কাছে হাত তুলে চাইতেছে, চোখে পানিও পড়তেছে, কিন্তু তার মনটা ছিল অন্যদিকে, বাহিরে, তার ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, যে কারণে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই। বুঝলেন? দুই নাম্বার শর্ত হলো দোয়া করব, কিন্তু দোয়ার মধ্যে গাফিলতি করা যাবে না। যখন আমি দোয়া করব একেবারে আল্লাহ তাআলার প্রতি মনোযোগী হয়ে আমাদেরকে দোয়া করতে হবে। এরপর দোয়া কবুল কবুল না হওয়ার জন্য তিন নাম্বার যে শর্ত, আমরা অনেক মানুষ দেখবেন আল্লাহ তাআলার কাছে এমন এমন জিনিস চাই যে জিনিসগুলো হারাম, চাই কি চাই না? অনেক মানুষ আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চায়, কিন্তু এটা যে হারাম, এটা যে খারাপ কাজ, এটা যে গুনাহের কাজ, এটা সে জানেই না, এটা সে বোঝেই না। এরকম ভাবে এই জন্য যদি কোনো মানুষ নাজায়েজ হারাম কোনো কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এটা কবুল হওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। এরপরে চার নাম্বার হলো দোয়া কবুল না হওয়ার জন্য আল্লাহ তাআলা অনেক ব্যক্তির দোয়া দুনিয়াতে কবুল করেন না, কিন্তু মৃত্যুর পরে তার সেই দোয়াগুলো আল্লাহ তাআলা যে দুনিয়াতে কবুল করেন নাই, এই কবুল করেন নাই তার কারণ হচ্ছে আমরা অনেক সময় মনে করি আল্লাহ তাআলার কাছে চাইলাম, আল্লাহ আমার এটা দাও, তখন দেখা গেছে পাইলাম না, তখন আমি মনে করতেছি হয়তো এই জিনিসটা পাইলে আমার অনেক উপকার হইতো, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা এই জিনিস তুমি পাইলে যতটুকু উপকার হইতো, তুমি না পাওয়ার কারণে এর থেকে বেশি উপকার তোমার হইছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা অনেক সময় দেয় না। দেখেন আমরা যারা ছোট ছোট আছি, ছেলে হোক মেয়ে হোক, অনেক সময় বাবাদের কাছে মার কাছে অনেক কিছু আবদার করি, আমার মনে হয় এটাই মনে হয় আমার জন্য সঠিক সিদ্ধান্ত, এটা করলে আমি মনে হয় সফল হব, অমুক হব, তমুক হব, কিন্তু বাবা মা ঠিকই জানে যে তুমি তো এটা দিলে তোমার তুমি কোনদিন পারবা না। এরকম হয় কি হয় না?